এত রাত হয়ে গেলে ও কি করছে কি? নটার সময় আসবার কথা ছিল। কি ব্যাপার জান, তোমার আসতে এত দেরি হলো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, কি করছিলে তুমি এতক্ষণ?
তোমার আবার কি, তুমি তো মুখে আসলে বলে দিলে, বাবা মার চোখে ফাঁকি দিয়ে আসতে দেরি হবে না বলো?
আচ্ছা ঠিক আছে, এখন ওইসব কথা ছাড়ো, ট্রেনের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। কি হলো আমার সোনার ময়না পাখি, তুমি যেইভাবে দাঁড়িয়ে পড়লে, এসো তাড়াতাড়ি, ট্রেনের সময় হয়ে যাচ্ছে জান।
শোনো ফাটা, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি বলবে জান বলো।
শোনো ফাটা, যে বাবা মা আমাকে খাইয়ে পড়িয়ে এত বড় করলো, তার মান সম্মানকে ধুলোর সাথে মিশিয়ে দিয়ে আমি তোমার হাত ধরে রাতের অন্ধকারে ঘর ছাড়ছি। তুমি আমাকে কখনো কোনোদিনও পর করে দিবে না তো?
শোনো ময়না, এ ফাটা যখন তোমার হাত একবার ধরেছে, যতদিন আমার নিঃশ্বাস থাকবে ততদিন আমি তোমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই মিশে থাকবো। কখনো তোমার হাত ছাড়বো না জান, আমি কখনো তোমায় পর করবো না। আমি কি তোমাকে আমার জীবনে চাইতেও বেশি ভালোবাসি জান?
সত্যি বলছো ফাটা?
হ্যাঁ গো, আমার হৃদয়ের রাজকন্যা, এ শুধুই আমার মনের কথা। জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন, মৃত্যু না আসা অবধি আমি তোমার হাত ধরে থাকবো ময়না।
তোমার কথাই যেন সত্যি হয় ফাটা। চলো। ও কই গো, ওগো শুনছো?
কি হলো লেওড়া, এত চিল্লাচ্ছ কেন সকালবেলায়?
ঘরে থেকে একবার বেরিয়ে এসো না।
কি হলো কি এত চিল্লাচ্ছ? তোমার বাবা শ্রাদ্ধ হবে নাকি আজকে?
এই ফালতু কথাগুলো বলো না, সেই জন্য তোমাকে রাগ ধরে আমার। কি হলো জানলে না শুনলে না, বাবা শ্রাদ্ধ মারাইছে।
লেওড়া কি হয়েছে বলবি তো তা?
তোমার ছেলে ফাটা সারা রাত বাড়ি ফিরেনি।
লেওড়া মগের মুল্লুক নাকি? আঠারো কুড়ি বছর বয়স ছেলেটার বাড়ি ফিরেনি, তার মানে কি?
সেটাই তো আমি ভাবছি, সারা রাত বাড়ি ফিরেনি, কোথায় গেল ছেলেটা আমার?
তু মাগির আশকারা পেয়ে পেয়ে ছেলেটা আজকে এরকম হয়েছে।
ফালতু কথা বলছো কেন? আমার আজকাল পেয়ে পেয়ে ছেলেটা এরকম হয়েছে না তোমার জন্য এরকম হয়েছে?
সালা বারো চুদা ছেলে, না হলে বাবা মায়ের কথা আবার এড়িয়ে চলে। তা হ্যালো মাগি, ছেলেটা যে কোথায় গিয়েছে কিছু বলে যায়নি তোকে? কোনো খোঁজ খবর কি কিছু জানি না? সারা রাত বাড়ি ফিরেনি, তা তুই আমাকে রাত্রে বললি না কেলাচুদি মাগি?
রাত্রে কি করে বলবো, তুমিও তো অনেক রাত করে বাড়ি ফিরলে, ভাত না খেয়ে শুয়ে পড়লে। আমি হয়তো ভেবেছি তুমি আমার উপর রেগে আছো, সেই জন্য আর কিছু বলিনি তোমাকে।
লেওড়া ভুদার বাল, আমি কাটি রেগেই থাকি লাইলো তোর উপরে।
এখন আমার সাথে ঝগড়া না করে ছেলেটা কোথায় গিয়েছে তাই খোঁজ করে দেখো।
লেওড়ার মতো কথা বলছিস নাকি? ও কি ছোট ছেলে নাকি? তাই ওকে আমি খুঁজতে যাবো? বাইশ তেইশ বছর বয়স হয়ে গেল, গাঁড় পাকা হয়ে গেছে, বালে চুলে এক হয়ে গেছে, ফেদাকু সে কোথায় গিয়েছে সে জানে।
এখন রাগারাগি না করে ছেলেটাকে একবার ক্লাব ঘরে খোঁজ করে দেখো।
লেওড়া এ কথা বলছিস, আমার কি ঘর বাড়ি নাই নাকি? নাকি ও ফুটপাতের ছেলে তাই ও ক্লাবে শুয়ে থাকবে লেওড়া?
ওগো তুমি বুঝো না কেন বলো তো, তুমি একবার ক্লাব ঘরে খোঁজ করে দেখো, ওর বন্ধু বান্ধবরা তো জানবে ও কোথায় গিয়েছে না গিয়েছে। যাও।
সালা সালা ফেদা বেটার লেগে আমার জীবনে কোনো শান্তি নাই।
কোথায় গেল যে ছেলেটা কি জানি।
লেওড়া একটা কথা বলি, আমি খুব স্পষ্ট কথার মানুষ, আগে ঝগড়া পরে ভাব, বুঝলি?
হ্যাঁ কাকা বাবু, বুঝতে পেরেছি আপনার কথা।
তাহলে লেওড়া বুঝতে যখন পেরেছিস তখন আর অসুবিধা কোথায়? তবে শুন বুধার বাল, একটা রুম পাবি, একটা লাইট পাবি, একটা ফ্যান পাবি, একটা পায়খানা বাথরুম পাবি, ঠিক আছে? আর উনত্রিশ দিনের মধ্যে ভাড়া লাগবে, দেড় হাজার টাকা ভাড়া, এক পয়সা কম নেবো না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ কাকা বাবু, বুঝতে পেরেছি।
তবে লেওড়া তার আগে তোর সাথে আর একটা কথা আছে।
হ্যাঁ বলুন কাকা বাবু, কোনো অসুবিধা নেই, বলুন কি বলবেন বলুন।
বলছি লেওড়া, তোরা কি দুজনেই থাকবি নাকি?
জি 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 কাকা বাবু, আমরা দুজনেই থাকবো।
তা তোরা দুজনে কি বিয়ে করেছিস? কিরে কি ভাবছিস লেওড়া এতক্ষণ থেকে?
কাকা বাবু এখন আমরা বিয়ে করিনি, তবে কালকে বিয়ে করব।
আহ লেওড়া ভারী সমস্যার কথা শোনালি তো মারা। তোরা দুজনেই এখন আই বড়, এখন ফাঁকা ঘরে থাকবি, কি করতে গিয়ে কি করে দিবি লেওড়া, দিয়ে পরে আমি ফেসে যাবো, ওইভাবে কাজ হবে না রে।
কাকা বাবু আপনি ভুল ভাবছেন, আমরা দুজন দুজনকে ভালোবাসি আর আমরা বিয়ে করার জন্য গ্রাম থেকে চলে এসেছি।
ঠিক আছে লেওড়া, বিয়ে কর তারপরে আই, ঠিক আছে? বিয়ে না করলে কিন্তু আমি ঘর ভাড়া দেবো না।
কেন কাকা বাবু, তোমার কি অসুবিধা?
এখন তোরা আই বড় ছেলে মেয়ে, একা ঘরে থাকবি তোরা দুজনাই, কি করতে গিয়ে কি করে দিবি লেওড়া, দি মেয়েটাকে এখন ফেলে দি পালাবি লেওড়া, দিয়ে আমি ফেসে যাবো।
ছি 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 কাকা বাবু, এসব আপনি কি কথা বলছেন? আমরা দুজনে জনম জনমের সাথী, এ কাজ আমরা কোনোদিনও করবো না।
ওরে লেওড়া, এরকম কেস আমার কাছে বহু এসেছিল, ঠিক আছে? জনম জনমের সাথী হোস আর চিরদিনের সাথী হোস লেওড়া। আগে বিয়ে করে আয়, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আয় লেওড়া, তারপরে ঘর ভাড়া নিবি, যা বাট এখন জ্বালাস না।
কাকা বাবু যাওয়ার আগে একটা কথা শুনে যান।
হ্যাঁ লেওড়া আবার পেছু ডাকলো। হ্যাঁ লেওড়া বল, কি বলবি বল।
বলছি একটু দয়া করুন না কাকা বাবু, আমরা এই নতুন শহরে কাউকে চিনি না, আপনি ঘরটা ভাড়া দেন, আমাকে মাথা গোজার ঠাইটা দেন, তারপর আমি ঠিক সবকিছু ব্যবস্থা করে নেব।
দেখ লেওড়া, আমি তোর জন্য জেল খাটতে পারবো না, তুই আগে বিয়ে শাদী করে আয়, তারপরে ঘর ভাড়া কি তোর জন্য আমি কন্ডম শুধু ভাড়া করে এনে দেবো। যা লেওড়া, তুই আগে বিয়ে করে আয়।
মন খারাপ করো না যান, আমি আছি তো, এখানে ঘর ভাড়া না দেয় অন্য জায়গায় ভাড়া নেবো, চলো। মেয়েটাকে নিয়ে যে তুই পালাবে তা গুদমানি ভাই আমাকে একটু বল। তোমাকে ও বলে কি করবে? তুমি ওকে যাওয়ার সময় পাঁচশো টাকা ধার দিতে নাকি? শালাকে বাঁ হাতে করে ঠাস করে মারবো কথা বললে পারে।
ঠিকই তো বলছি আমি, আবার মারবে বলছে মারা। ওবে লাউড়া চুদা, ওবে বোকা চুদা, ফিস্টি খাওয়ার সময় আমাদের সাথে থাকবে, মদ খাওয়ার সময় আমাদের সাথে থাকবে, বোকা চুদা সব সময় আমাদের সাথে থাকবে। আর কোন মেয়েটা নিয়ে পালিয়ে যাবে এটা আমাদেরকে বলতে ওর লজ্জা লাগবে নাকি বোকা চুদা আমার?
উস্তাদ, আমার মনে হয় ও ভয়ে বলেনি, যদি ওর বাবা মাকে আমরা জানিয়ে দিই সেই ভয়ে হয়তো বলেনি।
লাউড়া ভয়ে বলেনি, মাগিটাকে তো গ্রাম থেকে নিয়ে গিয়ে বাইরে গিয়ে পক পক করে দিবে, সেটার বেলায় ভয় লাগছে না। আর আমরা বন্ধু বান্ধব হই আমাদেরকে বলতে ভয় লাগছে নাকি? উস্তাদের লেওড়া সবেই রাগ, ও বিয়ে করছে, ও ভালোবাসা করেছে, ও পক পক করে দিবে, তারপর ও আর রাগ হচ্ছে। ওবে শালা হাফ গান্ডু, যা বুঝিস না তালি বকবি না, বুঝলি তো? আমি বুঝেছি মারা, তুমি বুঝলেই হবে, তুমি তো সব বুঝো।
বলছি লাউড়া, জগজিন তোমার বাইশ বছরকার ছেলে, বালে চুলে পেকে একাকার হয়ে গেছে, লাউড়াটাকে খুঁজে পাচ্ছি না, তোরা কি কেউ দেখেছিস তাকে? কি হলো লাউড়া, ঘোড়ার বাড়ার মতো মুখটা সবাই নিচে দিয়ে নামিয়ে নিলি কেন ছেলের কথা জিজ্ঞেস করতেই?